আসলে কয়েকটা ভিডিও আপনাদের সম্মুখে আপলোড দিয়েছি, লতাকে হাসপাতালে নিয়ে আসতেছি কেমন সেটা সব শেষ মুহূর্তে এখন লতাকে স্যালাইন দেওয়া হয়ে গেছিল। স্যালাইনটা একদম শেষের দিকে, স্যালাইনটা আছে খানিক, স্যালাইন দেওয়া হয়েছে। তো আসলে লতাকে 10 মিনিট সময় দিচ্ছে, 10 মিনিট পরেই লতার সিজার হবে। এই জন্য আসলে সবার কাছে শেষবারের মতন দোয়া চাচ্ছে যেন লতার সুস্থভাবে আমরা ফিরে আনতে পারি। এবং লতার যে রক্তর প্রয়োজনটা ছিল, রক্তর সে আমাদের ইসমাইল ভাই সাথেই আছে। আমাদের রক্তের ব্যবস্থা, রক্ত চিন্তা আগে করেছিলাম, কিন্তু রক্ত যে ইসমাইল ভাইয়ের কাছে আছে, এত কাছের মানুষে আছে সেটা জানতাম না।
কাছের কাছের মানুষের কাছে আছে।
এই জন্য আসলে ভাই সবসময় সাথেই আছে, রক্তের কোনো চিন্তা নেই। আর যদি রক্ত লাগতো তাহলে তো আগেই নিয়ে নিত, রক্ত পরীক্ষা করে যদি রক্ত কম থাকতো তাহলে আগেই ওরা ব্যাগে নিয়ে নিত যে প্রয়োজন হতে পারে।
হুম, হুম।
তারপরে কোনো চিন্তা নেই ইনশাল্লাহ। আমার সব ঠান্ডা আছে, ফাইন। কে হাত খেলতে যাও, খেলো, হাত খেলো, এই তো আর 1 ঘন্টা।
টেনশন নাই, টেনশন নাই, ভয় পাওয়ার কিছু নাই।
তাই লতা খুবই আম্মা।
লতা এখন লতা ওখানে যায় তুমি টেরই পাবা না কি হচ্ছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তুমি যেভাবে শুয়ে আছো সেম।
বাবুটা লক্ষ্য মাশাল্লাহ সব দিকে ঠিক আছে ভাইজান, আসলে আলহামদুলিল্লাহ। এখন খালি লতা টেন তো কখন মা কয় ডাকে, বুঝছেন? এই খুশি নাকি? হ্যাঁ হ্যাঁ
কে কাকে দেখাবে, কার কোলে দিবে বাচ্চা প্রথমে? কও তোমার ইচ্ছা কি, প্রথমে কে কোলে করে নেবে?
আর কিরা করলে করবে কাও? আলবি কাজ দেবো। আচ্ছা ঠিক আছে। আসলে
আর
কথা বলো, ভয় পাওয়ার কিছু নাই।
না হয়
ভয় নাই, ভয় নাই,
মুখ খোলো, মুখ খোলো।
নাই কে তো ডক্টর একটু দোয়া চাও সবার কাছে যে শেষ মুহূর্তে।
কথা বলো।
হ্যাঁ দেখো মেহেন্দি লেছে, ছেলেকেও মেহেন্দি দিয়ে দেবো নাকি?
ভয় নাই লতা, লতা তুমি ভয় পাচ্ছ কেন?
কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
হ্যাঁ বাইর যাবা? এই তো চলে যাবো। আরে আল্লাহ, চলে যাবো, একটু পরে বাইর চলে যাবো।
ভয় নাই, ভয় নাই,
তোমার তো কষ্ট নাই, কষ্ট ছিল আন্টি রে, তাই না আন্টি?
হ্যাঁ
আন্টির সাথে একটু কথা কই।
হ্যাঁ একটু কি হলে?
ভয় নাই, ভয় নাই। আমি তো বসে রয়েছি। আমারে কত কষ্ট,
কামরুল ভাই এদিকে আসেন একটু, আন্টি বসতে দেন
হ্যাঁ
আমার
পাশে।
আসো, এনে আসো, ওই বইতে কেন লাগে না।
আমারে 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 আমার একটু ভিডিও করার লোক নাই, কত কষ্টে আমার বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আলিফ যাও বসো।
হ্যাঁ
ভয় নেই,
ওই বলেন না, অন্য বলতে আর কি।
আলোক মারতো, ভয় নেই।
কানতে যাও
পেশাব হচ্ছে, হয়ে যাচ্ছে পেশাব। না না খোলা যাবে না, পেশাব পেশাব করা লাগবে না, লল দিয়ে যাচ্ছে।
এই পাগল, তুমি কাঁদছো কেন? দেখো তো আন্টি কাঁদছে না, আপা আছে, আপা কাঁদছে না।
এ পাগল, এত পাগলের মতো কান্না করো না তো। তুমি ওর সামনে যে কাঁদতেছো, ওর তো মন দুর্বল হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু বকা দেবো নি তোমারে আলিফ, এটা কিন্তু খুব খারাপ। তোমার যে তোমার কাঁদতে দেখলে ও কি শক্ত থাকবে না?
আমার ছেলে তখন আব্দুল্লাহ কাউসার যখন প্রথম হয়, আমি সবচেয়ে ছুটাছুটি, হ্যাঁ তাই না? এই জন্য
ও আলিফ
তোমার এখানে কাঁদতে দেখলে ও কি শক্ত থাকতে পারবে না? তুমি তো অবুঝের মতো কাঁদতেছো।
বসো।
হ্যাঁ, এই যে নানির কত শক্ত, নানিই ভালো।
আন্টি, এই যে লতার মা আসলে খুব শক্ত আছে কথা। হ্যাঁ
না না চল যাবে না, দৌড় মারলে মানুষ মারবি না আমার।
আলিফ, এটা যাও কাজ দাও।
তুমি ওঠো, ওকে একটু বসতে দাও।
বসো আলিফ, বসো।
দাও, হাতে তুমি কিছু লাগে না।
ও
জি জি, হ্যাঁ হ্যাঁ, আসেন স্যার। 2 মিনিট, এই দেখি আমরা আসলে আমরা যে 10 মিনিটের কথা বলেছিলাম। প্রিয় দর্শক, আসলে যেহেতু নার্স এবং ডাক্তার ম্যাডাম চলে এসেছে, আমাদের পপি ম্যাডাম আসলে সিজার করবে, তো আমরা এখন আর কথা বলবো না। লতাকে আসলে যে 10 মিনিট সময় দিয়েছিলাম, তার 5 মিনিট আছে, 5 মিনিট আগে আসলে ওনারা একটু কথা বলে নিয়ে যাবে। সবাই দোয়া করবেন, আমরা একটু বাইরে চলে যাচ্ছি, আমরা ভিডিওর মধ্যে দেখাতে পারবো না।
আমরা একটু আন্টির সাথে কথা বলি।
আন্টি, তুমি একটু কথা কও, একটু কথা বলো।
সবাই দর্শক আমার বাচ্চার জন্য সবাই দোয়া করেন। আমার বাচ্চাটা সিজারে লিয়ে আসে, আমি যদি শক্ত হয়ে না থাকলে আমার বাচ্চা দুর্বল হয়ে যাবে, তার জন্য আমি তার কাদাকাটি করা বাদ দিয়েছি, শক্ত হয়ে দাঁড়া হয়েছি। আপনারা সবাই সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আমার একটা সিরাজ করা প্রতিবন্ধী বাচ্চা।
হ্যাঁ
দিচ্ছে না।
কিছু বলতেছো, কিছু বলবা?
ঠিক আছে, আলে না না না, ঠিক আছে, আসো,
না, অন্য সমস্যা।
হ্যাঁ আলিফ, তোমার আমি বলি, তুমি একটা চোখের পানি ফেলবা না, খবরদার।
আলিফ ঠিক,
ওর সামনে,
ঠিক আছে। আচ্ছা
ওর সামনে কিচ্ছু বলবো না, খবরদার।
আচ্ছা আসো, বাইরে যাই। ঠিক আছে। হ্যাঁ, কে না চলে যাবো কে?
চলে যাবো না, চলে যাবো না, আসি আমরা এনে সবাই।
বাইরে আছি।
আমরা বাইরে আছি।
গেটের কাছে মামার জন্য দাঁড়া থাকবো, কখন মামা হবে একটা চিমটি মার দেবো, আর শান্ত ডাইকে উঠবি মা।
যাবি না গেদা করে লেবলে আসে।
হ্যাঁ আলে, তুমি একটু বলো কিছু।
আবার একটু দেখছে।
সবাই দোয়া করবেন। এতদিন আপনাদের কাছে সবাই বলা আছে লতার বাচ্চা, আপনারা হয়তো এর কি ঠাট্টা মনে করছেন যেটা মিথ্যে কি, আপনারা হয়তো অনেক বাজে কথা বলছেন। তাই লতা সিজার করার জন্য লতাকে নিয়ে যাচ্ছি, আপনারা কেউ আর বাজে কমেন্ট করবেন না।
আজকে দোয়া করে নিচ্ছি সবাই।
আজকে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে রুম থেকে আবার আমার কাছে ফিরে আসতে পারে।
আলহামদুলিল্লাহ।
আজকে যে বাজে কমেন্ট করবো সে তো মানুষের কাতারই পড়ে না, নাকি কামরুল ভাই?
হ্যাঁ, তুমি একটু বলো, তুমি একটু বলো, দর্শকের কাছে একটু দোয়া চাও।
সে
হ্যাঁ,
জোরে বলো, ভয় পাওয়ার কিছু নাই।
ঝরকা কর আমার সাথে একটু।
জোরে করে কিচ্ছু হবে না।
কিচ্ছু ভয় নাই, কোনো ভয় নাই।
দোয়া করবে।
হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে।
এই তো, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খাইরাল ফিদ দারাইন।
আচ্ছা তো ভাই আপনি একটু দোয়া করেন।
আমি কি দোয়া করবো? আমি তো দোয়া করে দিচ্ছি এর আগে ভিডিওতে।
ও মানে আপনি খালি ড্রেস চেঞ্জ করতেছেন কেন ভাই?
আমার দেশটা আপনি টাইনে ছিঁড়ে ফেলছেন।
এ ভাই, এই পাত্রী দিয়ে নিয়ে যাবেন নাকি?
না ভাই আমার দোষ না আসলে।
পাত্রী দিয়ে নিয়ে যাবেন? মুহূর্তে মুহূর্তে ড্রেস চেঞ্জ হচ্ছে।
এই তোমার স্যালাইনটা দিয়ে দিতাম
আমরা তো সেই হাসি খুশি যে
হ্যাঁ
এই আপনার মামা কি কয়? মামা তো ঝগড়া করবে।
তো আজকে কোনো পালাপালি করলে তো শুয়ে যায় আজকে তো একদম। হ্যাঁ ঠিক আছে, চলেন যান।
হ্যাঁ, আসেন আসেন ভাই, চলে আসেন।
ঠিক আছে,
সবাই আসে না, ওরা স্যালাইন দিয়ে দিলাম।
লতা, ভয় পাওয়ার কিছু নাই।
মানে আমি থাকতেছি,
বাই।
আমার ডাক বলে যাবো।
না আচ্ছা, আমি একটু হাতে হাতে করতে করতে নিয়ে গেছি। আমি যদি একটু ওই
এই যে কাছে দেন। আসেন আসেন ভাই, চলে আসেন।
ঠিক আছে,
সবাই আসে না, ওরা স্যালাইন দিয়ে দিলাম।
লতা, ভয় পাওয়ার কিছু নাই।
মানে আমি থাকতেছি,
বাই।
আমার ডাক বলে যাবো।
যেহেতু নামাজ পড়ে না।
না থাক। আচ্ছা, আমি একটু হাঁটাহাঁটি করতেছি, তুমি আমি যদি একটু ওই
এই যে কাছে দেন। যেমন আসি আমরা এনে সবাই
আমরা বাইরে আছি।
গেটের কাছে মামার জন্য দাঁড়া থাকবো, কখন মামা হবে একটা চিমটি মার দেবো আর শান্ত ডাইকে উঠবি মা।
নাবিলা গেদা করে লেবলা।
হ্যাঁ আলে, তুমি একটু বলো কিছু।
সবাই দোয়া করবেন। এতদিন আপনাদের কাছে সবাই ভালো আছে লতার বাচ্চা, আপনারা হয়তো এর কি ঠাট্টা মনে করছেন যেটা মিথ্যে কি, আপনারা হয়তো অনেক বাজে কথা বলছেন। লতা সিজার করার জন্য লতাকে নিয়ে যাচ্ছি, আপনারা কেউ আর বাজে কমেন্ট করবেন না।
আজকে দোয়া করে নিচ্ছি সবাই।
আজকে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে রুম থেকে আবার আমার কাছে ফিরে আসতে পারে।
আলহামদুলিল্লাহ।
আজকে যে বাজে কমেন্ট করবে সে তো মানুষের কাতারই পড়ে না, নাকি কামরুল ভাই?
হ্যাঁ, তুমি একটু বলো, তুমি একটু বলো, দর্শকের কাছে একটু দোয়া চাও।
সে
লাও। হ্যাঁ,
জোরে বলো, ভয় পাওয়ার কিছু নাই।
ঝরকা করো আমার সাথে একটু।
জয় করে কিচ্ছু হবে না।
কিচ্ছু ভয় নাই, কোনো ভয় নাই।
হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে।
এই তো, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খাইরাল ফিদ-দারাইন।
আচ্ছা, তো ভাই আপনি একটু দোয়া করেন।
আমি কি দোয়া করবো? আমি তো দোয়া করে দিচ্ছি এর আগে ভিডিওতে।
ও মানে আপনি খালি ড্রেস চেঞ্জ করতেছেন কেন ভাই?
আমার দেশটা আপনি টাইনে ছিঁড়ে ফেলছেন।
এ ভাই, এই পাত্রী দিয়ে নিয়ে যাবেন নাকি?
না ভাই, আমার দোষ না আসলে।
পাত্রী দিয়ে নিয়ে যাবেন? মুহূর্তে মুহূর্তে ড্রেস চেঞ্জ হচ্ছে।
এই তোমার স্যালাইনটা দিয়ে দিতাম তারপরে।
আমরা তো সেই হাসি খুশি যে
হ্যাঁ,
এই আপনার মামা কি কয়? মামা তো ঝগড়া করবে।
তো আজকে কোনো পালাপালি করলে তো শুয়ে যায় আজকে তো একদম। হ্যাঁ ঠিক আছে, চলে যান।
হ্যাঁ।